বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে এভাবেই জনস্রোত সৃষ্টি হয়েছে এয়ারপোর্ট থেকে গুলশান যাওয়ার সড়কে। সড়কের দুধারেই নেতাকর্মীদের উপস্থিতি সকাল থেকেই বাড়ছে। তবে জানিয়ে রাখি, সকাল 10টায় আসার কথা থাকলেও 7টার পরপরই আমরা দেখছি যে বিএনপির নেতাকর্মীরা তারা সড়কের দুই পাশে এসে জমায়েত হচ্ছিলেন। দলীয় ব্যানার, দলীয় স্লোগানের মাধ্যমে তারা অবস্থান করছিলেন। প্রিয় দর্শক, দেখছেন যতদূর চোখ যায় বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি ততটুকুতেই চোখে পড়ে। মূলত দলীয় ব্যানার দিয়ে রঙিন হয়ে রয়েছে রাজধানীর এয়ারপোর্ট থেকে গুলশান যাওয়ার পুরো সড়কটি। বেগম খালেদা জিয়াকে বরণ করতে মানুষের জনস্রোত, অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের জনস্রোত আপনারা দেখছেন। দীর্ঘ 4 মাস পর দেশে ফিরছেন তিনি এবং তার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী তিনি দীর্ঘ 17 বছর পর দেশে ফিরছেন। এবং আমরা সড়কের পুরোপুরি সড়ক, অর্থাৎ আমরা যদি বলি আপনাদের এয়ারপোর্ট থেকে গুলশান এই পুরো সড়কটিতে এমনই জনস্রোত বয়ে গেছে বিএনপির নেতাকর্মী দিয়ে। এবং